এইমাত্র গ্রেপ্তার হলেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। বাসায় পাওয়া গেল 400 কোটি টাকা নগদ ও অনেক অস্ত্র শস্ত্র সহ সেখানকে বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনেক ব্যালট পেপারও। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনুরোধ থাকছে। ডক্টর শফিকুর রহমান তার নিজ বাসভবন থেকে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের সময় তার বাসায় পাওয়া গিয়েছে প্রায় 400 কোটি টাকা নগদ এবং সেখানে আরও পাওয়া গিয়েছে অনেক বিদেশি ভিসা ও পাসপোর্ট, সাথে পাওয়া গিয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অনেক ব্যালট পেপারও। এদিকে নির্বাচনকে সামনে রেখে জামাতের আমিরের ভয়ঙ্কর যে পরিকল্পনা, সেটি ফাঁস হতে চলেছে হয়তোবা তার বাসা থেকেই। সেখানে আরও পাওয়া গিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং যেখানে অনেকেই ভুয়া ভোটার বলে জানা যায়। শুধু তাই নয়, ব্যালট পেপার নিয়ে যেই কেলেঙ্কারি দেখা গিয়েছে এবং সেখানে যেই নগদ স্বর্ণ ও অস্ত্রসহ যা কিছু পাওয়া গিয়েছে, তাতে রীতিমতো অবাক হয়ে গিয়েছেন প্রশাসনিক কর্মকর্তাগণও। থরে থরে সাজানো ছিল নগদ অর্থ। এই নগদ অর্থের যোগান কোথা থেকে আসলো বা এটি কিভাবে পসিবল হইল এই নির্বাচনী এই মুহূর্তে জামাত ইসলামের আমিরের বাসায়, সেটি নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন রয়েছে নেটিজেনদের মধ্যে। তবে জামাত ইসলামের যিনি আইনজীবী রয়েছেন তিনি বলছেন ভিন্ন কথা। তার মতে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য একটি কুচক্রী মহল এই কাজের সাথে জড়িত থাকতে পারে বলে ধারণা তার। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন এটি সম্পূর্ণ একটি ভুয়া তথ্য হতে পারে। এর কারণ হচ্ছে যে জামাত ইসলামের আমির যিনি ডক্টর শফিকুর রহমান, তার বাসায় নির্বাচনের পূর্বে এতটা টাকা তিনি বাসায় থরে থরে সাজিয়ে রাখবেন, এতটা বোকা জামাত ইসলামের আমির কখনোই হতে পারে না। এর পিছনে হয়তো বা গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে, আর সেই ষড়যন্ত্রের শিকার হয়েছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তবে প্রশাসনিক কর্মকর্তাগণ এটি এখনই সে বিষয়ে কোনো কিছু তথ্য দিতে চাচ্ছেন না। তারা মনে করেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামাত বিভিন্ন জায়গাতে যেইভাবে প্রচার প্রচারণা চালিয়েছেন, বিশেষ করে এনসিপির প্রত্যেক নেতাকর্মীকে নির্বাচন করার জন্য 1 কোটি টাকা করে যে বরাদ্দ দিয়েছেন জামাত ইসলামের আমির, সেটি হয়তোবা এই মানে থরে থরে সাজানো ছিল তার বাসাতে। কারণ প্রত্যেক নেতাকর্মীদের কাছে টাকা পৌঁছানোর মাধ্যম হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই শুরু হবে। আর যদি এখনই সেটি নগদ অর্থ ক্রয় মানে ব্যাংক থেকে তুলে নেওয়া না হয়, তাহলে সেটি একসাথে তুলে নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন ও ভোটের ভিতরে অনিয়মের অনেক অভিযোগ আসতে পারে।
সেই সকল তথ্য বিবেচনায় জামাত ইসলামের আমির এই কাণ্ড ঘটাতে পারে বলেন অনেকে মনে করছেন। তবে আরও একটি কারণ রয়েছে, সেই কারণটি এখানে উল্লেখ করতে চাননি তিনি। বিস্তারিত থাকছে পরবর্তী ভিডিওতে। এদিকে জামাত ইসলামের আমিরের বাসায় এত কোটি কোটি টাকা পাওয়াতে চরম উত্তেজনা সৃষ্টি করছে অনেক জামাতের নেতাকর্মীদের মাঝেও। কারণ ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে কোনো নেতাকর্মীদের সাথে এ ব্যাপারে আলোচনা করেননি। যদিও এটি রাজনৈতিক ফান্ড নয়, রাজনৈতিক ফান্ড হলে সেটি থাকবে কেন্দ্রীয় কার্যালয়ে, সেটি তার বাসায় কেন? তার বাসায় এই নগদ অর্থ পাওয়া মানে তার ভিতরে কোনো গোপন কিছু রয়েছে। আর সেটি যখন প্রকাশ করতে অপারগতার প্রকাশ দেখিয়েছেন জামাতের আমির, তখনই বিভিন্ন মহলে প্রশ্ন তুলছে, যদি এই টাকা বৈধ হয় তাহলে এত টাকা তিনি কোথায় পেলেন? আর যদি এই টাকা অবৈধ হয় তাহলে নির্বাচনের পূর্বে অবৈধ টাকা তিনি কোথা থেকে নিয়ে আসলেন? যদি টাকার বৈধতা এসে যায় তাহলে নির্বাচনী হলফনামায় তিনি যেটি উল্লেখ করেছেন সেটি কতটুকু সত্যি হবে? আর যদি নির্বাচনের হলফনামায় যেই তথ্য তিনি দিয়েছেন সেটি সঠিক না হয় তাহলে